পর্যন্ত সন্ত্রাসী দ্বারা হত্যাকারী আওয়ামী লীগের যত কমিটি আছে এই কমিটির মধ্যে যত সন্ত্রাসী আছে আগামী গুপ্ত হত্যা বন্ধ করার জন্য অনতি বিলম্বে এই আমিরিগের কমিটির সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে তিন আমাদের এই জলাই আন্দোলনে আমাদের যত জলাই যুদ্ধ আছে বিপ্লবী আছে ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত প্রত্যেকের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা সারাদিন সাংবাদিক বন্ধুদের আপনারাও আমাদের সাথে ছিলেন আমরা এখানে অনুসরণ করেছি আপনাদের মাধ্যমে জানাচ্ছি প্রধান উপদেষ্টার পিএস এস ওয়ান এই মাত্র আপনাদের সামনে থেকে এসে আমাদের স্মারক গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন তিনি একান্ত সচিব প্রধান উপদেষ্টার তো তিনি এখনই যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই স্মারক প্রদান করবেন এবং তাদের কনসার্ন আমাদেরকে অবহিত করবেন আমরা চেয়েছিলাম আমাদের কিভাবে অফার এসেছিল যে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আমরা যেতে পারি কিনা তো সেটা হয়তো অনেকের জন্য আনন্দদায়ক কিন্তু আমরা রাজপথের ছেলে হিসেবে বলেছি না বরং প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি পাঠাবেন আমরা রাজপথে বসে রাজপথের দাবি তাদের কাছে তুলে দিব সুতরাং রাজপথে বসে আজকে সাপলার শহীদ শহীদ রেহানের বড়ির মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার প্রতিনিধির কাছে প্রেসের কাছে আমরা আমাদের স্মারক তিনি পৌঁছে দিয়েছি এবার আপনাদেরকে জানাই এই তিন দাবি আগামী সাত দিনের মধ্যে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সিদ্ধান্ত গ্রহণ হবে না তবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে সে তবে কষাই লীগের প্রত্যেকটা কমিটিকে গ্রেফতার করবে এবং জনজীবনকে কিভাবে নিরাপদ করবে এর ভিজিবল ইম্প্রুটমেন্ট তাকে করে দেখিয়ে সংবাদ সম্মেলন করতে হবে এর মানে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আওয়ামী লীগের নিবন্ধন শুরু না হয় যদি গ্রেফতার করা না হয় আমার সময় দিলাম যদি তারা না করে এক সপ্তাহ পরে অর্থাৎ আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটায় ইনকিল মঞ্চ আগমার পিছিক ছাত্র জনতা এবং মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে সচিবালয় বিরাল এবং অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করছে যদি এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের ব্যাপারে পুরো দৃশ্যমান উন্নতি দেখা না যায় সন্ত্রাসীদের গ্রেফতারের উন্নতি দেখা না যায় আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটায় আমরা সচিবালয় ঘেরাও করব অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করবো আজকে সারাদিন আমরা আপনারা সবাই মিলে অনুসরণ ছিলাম सांबादिक बंदुदे के धन्यवाद इमकिल जिंदाबाद बांग्लदेश जिंदाबाद नजुना जिंदाबाद